আসসালামু আলাইকুম গাইজ, দিনের এখন 10টা বাজে, কিন্তু আমার অলস ভাগ্নে এখনো ঘুমাচ্ছে। এখন গিয়ে তাকে ঘুম থেকে জাগ্রত করব, দেখি সে কি করে। আসুন, let's go. Oh my god, সে এখনো ঘুমাচ্ছে। এ রায়ান, রায়ান, সকাল 10টা বাজে, তুমি এখনো ঘুমে?
মামা আর 5 মিনিট, ঘুমটা একেবারে হালকা।
এখনো 5 মিনিট তোমার ঘুম হয় না? 5 মিনিটের ভিতরে দ্রুত উঠে আসবা, দ্রুত আসো, 5 মিনিট সময় কিন্তু।
ওকে মামা।
রায়ান কি করতেছো?
মামা সিদ্ধান্ত নিচ্ছি কিছু করবো কিনা, সিদ্ধান্ত নেওয়া তো একটা কাজ মামা।
আহারে অলস, কি অলস যে তুই হইলি। রায়ান, এই ঘরটা গুছিয়ে ফেলো, ধুলা ইঁদুর হাঁচি দিচ্ছে।
মামা আমিও তো একজন পরিবেশবাদী, ধুলা কণা এগুলো তো একটি প্রকৃতির অংশ, নয়তো ভালো লাগে না।
রায়ান, তুমি সারাদিন আজকে একটা কাজও করনি।
মামা অলসতা তো একটা আর্ট ফর্ম, কিন্তু কেউ বুঝতে পারে না।
রায়ান আসো, মামা বাজারে যাবো, একটু সাহায্য করো।
মামা মামা হাঁটলেই তো আমার ঘাম হয়, ঘামলে তো আমার আবার গোসল করতে হয়, ব্যয়বহুল ব্যাপার মামা।
এত অলস।